ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বছরের পর বছর তারকা ভরপুর ব্রাজিল দল, এক প্রজন্ম যাচ্ছে তো অপর প্রজন্ম উঠে আসছে, কিন্তু সেই হলুদ জার্সির আগের মতো দাপট নেই। পেলে রোনালদোদের ব্রাজিল যেন একেবারেই হারিয়ে গেছে। একসময় সাম্বার ছন্দে নাচন উঠত সমর্থকদের রক্তে। ব্রাজিল ফুটবল প্রেমীরা আজও আছেন পুরনো ব্রাজিলের অপেক্ষায়। ফুটবল স্বর্গের দেশ ব্রাজিল হারিয়ে গেল কোথায়, এই প্রশ্ন সমর্থকদের। ব্রাজিল দলে এখন আছেন বিশ্বের অন্যতম সেরা তারকা নেইমার কৌটিনহোরা, আলো ছড়াচ্ছেন প্রতিভাবান তরুণ ভিনিসিয়াস জুনিয়র, কিন্তু সাম্বা ফুটবলের সেই সৌরভ নেই খেলায়। কোচ তিতের ব্যাখ্যায় এবার উঠে এলো ব্রাজিলের হারিয়ে যাওয়ার পেছনে সবচেয়ে বড় কারণটি। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্রাজিলের হারিয়ে যাওয়া প্রসঙ্গে কোচ তিতে বলেন, তরুণ প্রতিভারা পরিণত হওয়ার আগেই পাড়ি জমাচ্ছে ইউরোপে, যার ফলে ব্রাজিলিয়ান ফুটবলের ধাঁচটা রপ্ত হচ্ছে না। ব্রাজিলের ঘরোয়া ফুটবলও দুর্বল হয়ে যাচ্ছে, যার খেসারত দিতে হচ্ছে জাতীয় দলকে। এত প্রতিভা থাকার পরেও ব্রাজিল বড় কোনো টুর্নামেন্টে গিয়ে পারছে না। তরুণরা সাম্বা আয়ত্ত করার আগেই পাড়ি জমাচ্ছে ইউরোপে। এটাই ব্রাজিলের শৈল্পিক ফুটবল হারিয়ে যাওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ। এরপর তিতে আরো বলেন, ব্রাজিলের ঘরোয়া ফুটবল নিয়ে গবেষণা করা প্রয়োজন এবং শীর্ষ লিগগুলোর মান উন্নয়ন করা দরকার। প্রতিভাবান তরুণরা পরিণত হওয়ার আগে ব্রাজিল ছেড়ে ইউরোপে পাড়ি জমানো একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়ন্স লিগ কোপা লিবার্তাদোরেসে গত পাঁচ বছরে ব্রাজিলের ক্লাবগুলো চ্যাম্পিয়ন হয়েছে মাত্র দুইবার। এই সবগুলোর পেছনে প্রতিভা পাচারই একমাত্র কারণ। ভিনিসিয়াস জুনিয়র তো এর জ্বলন্ত উদাহরণ। এরপর ষোলো বছর পূর্ণ হওয়ার আগে রড্রিগো গয়েসকে কিনে নিয়েছে Real Madrid, যারা এখনো পরিণত হয়নি, রপ্ত করতে পারেনি সাম্বা ফুটবল, যার ফলে খেলোয়াড়দের স্টাইল হয়ে যাচ্ছে ইউরোপিয়ান ফুটবলারদের মতো। এভাবেই সাম্বা হারিয়ে গেছে ব্রাজিল থেকে। রোনালদো রোনালদিনহুদের জাদুকরী ফুটবল এখন আর নেই ব্রাজিলে। ব্রাজিলের শৈল্পিক ফুটবল হারিয়ে যাওয়ার পেছনে এ সমস্ত কারণকে বড় হিসাবে দেখছেন কোচ তিতে।